আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজনকে জানান ভিডিওটি শেয়ার করে। আজ এপ্রিল মাসের 11 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। বাংলাদেশ দূতাবাস লিবিয়াতে অবস্থানরত যে অভিবাসী বাংলাদেশিরা রয়েছে নানাভাবে বিপদগ্রস্ত, একবারে নিঃস্ব হয়ে গেছে নির্যাতন বা নানাভাবে, তাদেরকে আইওএম এর সহযোগিতায় বাংলাদেশে পাঠাচ্ছে। সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশ দূতাবাস যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যেটি আইওএম ভেরিফাই করেছে, আইওএম এর ওয়েবসাইট থেকে যা জানা যায় আরও 166 জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে। আফ্রিকার দেশ লিবিয়া অনিয়মিত অভিবাসী হিসেবে আটকে পড়া এই বাংলাদেশিদের দেশে ফিরিয়ে দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ আইওএম এর অর্থায়নে। বৃহস্পতিবার 10 এপ্রিল ঢাকায় পৌঁছান তারা, যা নিশ্চিত করেন যেটা আইওএম বাংলাদেশ প্রতিনিধি। লিবিয়ার রাজধানী ত্রিপোলি বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বাংলাদেশ সরকার ও লিবিয়ার ধারাবাহিক প্রচেষ্টায় 167 জন বাংলাদেশি নাগরিককে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সম্পূর্ণ সহযোগিতায় দেশে ফেরত পাঠানো হয়েছে। লিবিয়ার বোরাক এয়ারের একটি ফ্লাইটে UZ222 বাংলাদেশের নিজ দেশে ফেরত পাঠানো হয়। বৃহস্পতিবার সকালে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণ করে। লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাসের একজন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, দেশে ফেরত পাঠানো বাংলাদেশিদের মধ্যে 158 জন বেনগাজির একটি আটক কেন্দ্রে আটক ছিলেন। বাংলাদেশ দূতাবাস জানিয়েছে, বেনগাজির আটক কেন্দ্র থেকে বাংলাদেশিদের উদ্ধারের পর তাদের তথ্য যাচাই বাছাই করা হয়েছে। এরপর অনিয়মিত বাংলাদেশি অভিবাসীদের জন্য ভ্রমণ অনুমতি বা ট্রাভেল পারমিট আউটপাস ইস্যু করা হয়। স্থানীয় কর্তৃপক্ষের বহির্গমন অনুমতি নিয়ে এ সকল বাংলাদেশিদের দেশে পাঠানো সম্ভব হয় বলেও দূতাবাসের এই কর্মকর্তা নিশ্চিত করেন। জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যে সকল অভিবাসী ইউরোপে পৌঁছাতে চান তাদের কাছে উত্তর আফ্রিকার যুদ্ধ বিধ্বস্ত দেশ লিবিয়া অন্যতম প্রধান ট্রানজিট হিসেবে বর্তমান অবস্থান করছে। বাংলাদেশিরা সাব-সাহারা আফ্রিকার বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্য, সিরিয়া, আফগানিস্তান, পাকিস্তান, এশিয়া বিভিন্ন দেশের নাগরিকরাও ইউরোপে পৌঁছানোর আশায় এই অঞ্চলটিতে কন্টিনিউ ভিড় জমিয়ে থাকেন, আর যেটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই প্রক্রিয়াতে বাংলাদেশিদের অবস্থান নিয়ে আপনার কোনো মতামত, আপনার পরামর্শ বা কোনো তথ্য ইনফরমেশন জানার দরকার হলে বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ দূতাবাস তাদের এক বিজ্ঞপ্তির মাধ্যমে যে বিষয়টি নিশ্চিত করেছে, তাদের যে সার্ভিস রয়েছে সর্বশেষ বার্তায়। এখানে আমাদের যে সকল বর্তমানে বাংলাদেশে যাওয়ার অপেক্ষা করছেন বা আপনারা বাংলাদেশে যাবেন ভাবছেন, তাদেরকে পরামর্শ দেব আপনি অতি দ্রুত দূতাবাসের সহযোগিতা নিন। দূতাবাস আপনাকে বাকি প্রক্রিয়াগুলোর জন্য প্রসেসিং ব্যবস্থা কি জানিয়ে দেবে। অনেকেই রয়েছেন একবারে বিধ্বস্ত, একবারে অসহায়, দেশে যাওয়ার মতো কোনো অবস্থা নেই, টাকা নেই, তাদের জন্যই এই ব্যবস্থাটা। তাহলে যারা আপনার আপনজন লিবিয়াতে আটকা আছে তাদেরকে আপনি এই তথ্যটি কেন জানাবেন না, তারা কেন এই সুবিধাটি নেবে না? প্রিয় দর্শক, বর্তমান সময় ইউরোপে যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আর এই প্রক্রিয়াগুলো ইউরোপের দেশগুলো আরো নানাভাবে বৃদ্ধি করছে, নানাভাবে তারা তৎপরতা চালিয়ে যাচ্ছে। বর্তমান সময় দেখা গেছে যে ইতালির বিভিন্ন স্থানে ইতালির বর্তমান সরকার মাফিয়া চক্রের সাথে জড়িত বা গেমের সাথে জড়িত ব্যক্তিদেরকে শনাক্ত আটকের নিয়ে কাজ করছে। সর্বশেষ ইন্টারপোল ও ইউরোপোলের সহযোগিতায় অভিবাসী পাচারে জড়িত একটি চক্র ভেঙে দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় তারা নিশ্চিত করে। এই চক্রের 15 জন মিশরীয় নাগরিক ইউরোপ ও এশিয়ার কয়েকটি দেশ থেকে গ্রেপ্তার হয়েছে বলে নিশ্চিত করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলোতে, যা সর্বশেষ তথ্যে নিশ্চিত করা হয়। এর আগে যেটা 2 দিন আগে দুইজন ব্যক্তিকে, যেটা বাংলাদেশিকে আটক করা হয়েছিল ইতালিতে, যারা ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল। বর্তমান পরিস্থিতিতে লিবিয়া, তিউনিসিয়াতে ইউরোপীয় ইউনিয়নের কঠোর অবস্থান এই অঞ্চলটিতে আরও বেশি সংঘাতপূর্ণ করে তুলেছে বলে সর্বশেষ প্রতিবেদনগুলো থেকে যা নিশ্চিত করা যায়। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। যারা আমাদের সাথে যুক্ত হয়ে প্রতিনিয়ত প্রশ্ন করছেন আপনি ইতালিতে যেতে চান বা আপনার অবৈধভাবে যাওয়ার প্রক্রিয়াটি কেমন হবে, এটি আপনি কিভাবে দেখছেন ইত্যাদি ইত্যাদি।